আজ সবাই চলে যাবার পর রাজা অনেকক্ষণ আমার পাশে এসে বসেছিল। মনে হলো ও আমাকে বলতে চায়, কবিতা তুমি আমার সব। আমি জানি না, ওকে দেখলেই আমি কেমন যেন হয়ে যাই, আমার মুখের ভাষা হারিয়ে যায়, আমার মনের মধ্যে থেকে কেউ যেন চিৎকার করে বলে উঠতে চায়, রাজা I love you, আমি তোমাকে ভালোবাসি রাজা। কিন্তু মুখ ফুটে ওই কথাটা বলতে পারি না, জানি না কবে বলতে পারবো। রাজা তুমি শুধু আমার, একান্তই আমার।
কি বললি? রিয়া রনির সঙ্গে দেখা করার জন্য চারটের সময় যাচ্ছে?
রাইট। ও হস্টেল থেকে বেরোবে ঠিক তিনটে বেজে তিরিশ মিনিটে।
ইনফরমেশন পাক্কা তো বস?
হুম, সেন্ট পার্সেন্ট।
তাহলে এখন আমাদের একজনই হেল্প করতে পারে।
কে?
কবিতা।
কিভাবে?
রিয়াকে ইমপ্রেস করার জন্য কবিতার বাবার গ্যারেজ থেকে একটা গাড়ি নিতে হবে, আর সেটার জন্য আবার একটা চক্কর চালাতে হবে। বাবা নেই।
এদিকটা হয়ে গেছে, এবার ওদিকটা।
হ্যাঁ। আচ্ছা।
আরে চল না।
না না আমি যাব না।
বলছি চল না। চল না।
আরে না না আমি যাব না।
আরে চল না বলছি তো।
বল না।
আয়
না না আমি যাব না, যাব না।
না না
না, আয় না।
আরে না রে আমি যাব না, যা যাব না।
আরে এদিকে আয় না, আয় না। আরে আয় না, আয় না।
কেন জোর করে তোরা?
আরে আয় না। আরে এই যে
কি হয়েছে?
বল না কি হয়েছে?
না রে থাক,
একবার তো জিজ্ঞেস কর।
বললাম তো থাক।
কি জিজ্ঞেস করার আছে রাজা?
না কবিতা কিছু না।
এই কিছু নাকি, কিছু নাকি? এত বড় একটা সমস্যা আর তুই বলছিস কিছু না? কবিতা হয়েছে কি, আজ সকালে সুপার মার্কেট।
চুপ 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 চুপ,
আমি চুপ করবো না। কবিতা আমাদের বন্ধু, ওকে সব কথা বলতে অসুবিধা কোথায়?
যা বল।
হ্যাঁ। কবিতা ঘটনাটা হচ্ছে কি, আজ সকালে রাজার বাবা সুপার মার্কেট থেকে কিছু মালপত্র আনার জন্য, হেভি মাল, হেভি মাল, মানে মালটা খুব হেভি তো, সেটা আনার জন্য একটা গাড়ির দরকার। আরে রাজা ওই কথাটা তোমাকে বলতে লজ্জা পাচ্ছে।
রাজা এই কথাটা বলতে তুমি লজ্জা পাচ্ছিলে?
না কবিতা, আসলে তোমার বাবা যদি জান।
বাবা আজ আসবে না, ওই গাড়িটা বিকেলে ডেলিভারি হবে, ওটা নিয়ে যাও।
ঠিক আছে, তুমি যখন বলছো নিয়ে যাচ্ছি, না হলে তোমার খারাপ লাগবে। হ্যাঁ, গাড়ি চাবি?
গাড়িতেই আছে।
ওকে।
কবি, এক হাজার টাকা হবে? আসলে বাবা যেটা দিয়েছিল সেটা খরচা হয়ে গেছে, তাই কিছু।
ঠিক আছে, আনছি।
গুরু, ব্যাপার কি? হাজার টাকা?
এই নাও।
এটা নিয়ে তোমার হলো ছ হাজার।
নিজের লোকে কিছু দিলে হিসেব করতে নেই।
ও Kabita, thank you so much, bye. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
গাড়ি তোল, গাড়ি তোল। কি হলো?
তোরা এখানে থাক, সুপার মার্কেট থেকে মালটা আমি নিয়ে আসবো।
না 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 না, তুই একা পারবি না, মালটা খুব হেভি, তাই আমরা যাই। চল চল, উঠে পড়, গাড়িতে উঠে পড়, চল।
হুম, এবার এদের কাটানোর জন্য আবার একটা চক্কর চালাতে হবে।
আয় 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 আয়, চল আয়, চল আয়। ঠিক আছে, আয় চল।
রাজা, টাইম হয়ে গেছে, মনে হয় এক্ষুনি আসবে।
হ্যাঁ
শুনুন, আপনি সুপারভাইজারকে বলে দেবেন আমি ছটার মধ্যে ফিরে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
গুরু এসে গেছে,
Lift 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 lift.
Lift চাইছে।
তাড়াতাড়ি গাড়িটা নিয়ে চল।
Taxi taxi taxi
এই ধনু, এক কাজ কর, পেছনের দোকান থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, সিগারেট কেন?
হুম, সিগারেট কেন? মেয়েটাকে পড়ানোর জন্য স্টাইল মারতে হবে না? হ্যাঁ যা।
ও এক্ষুনি আনছি।
যা তাড়াতাড়ি আয়।
taxi.
Kanu, গিয়ে ধনুকে বল ইম্পোর্টেড সিগারেট নিয়ে আসতে, নালে মালটা যে কোনো একটা পাতি সিগারেট নিয়ে চলে আসবে।
বল। আয় আয় ধনু, আয় ধনু।
যা যা তাড়াতাড়ি। এই তুই নিজে যা না, গিয়ে বল সঙ্গে একটা মাউথ ফ্রেশনারও নিয়ে আসতে, প্লিজ যা যা।
তোর কি ধান্দা বলতো?
হ্যাঁ
তুই আমাদের টুপি দিচ্ছিস না তো?
যা, তোকে টুপি দেবে কেন? তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোকে টুপি দিতে পারি?
হুম, হ্যাঁ দাদা দাদা দাদা, তুই যাবি কেন?
আচ্ছা তোর বিশ্বাস হচ্ছে না তো আমি যাচ্ছি, যা।
তোকে বিশ্বাস করবো না হতে পারে, তুই আমাদের বন্ধু। না না, আমি যাচ্ছি।
হ্যাঁ যা।
বলা, গাড়ি থেকে নামবি না।
হ্যাঁ, না নামবো না।
হুম।
Lift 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 lift
ভোলা, মেয়েটাকে ভালো দেখতে না? জীবনে কোনোদিন মেয়ে পটেছিস?
না গুরু, কিন্তু আজ আমি রিয়াকে পটাবই।
মনে হয় তোর বাড়ির আয়নাটা ভেঙে গেছে।
কেন?
মুখটা দেখেছিস? পুরো ভূতের মতন লাগছে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ও হ্যাঁ,
এক কাজ কর, পাশের দোকান থেকে একটা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কিনে ভালো করে মাসাজটা করে আয়, নাহলে কিন্তু রিয়া পাশে ঘেসতেই দেবে না।
হ্যাঁ, ও ঠিক আছে গুরু, আমি এক করে যাচ্ছি।
হ্যাঁ Yes।
lift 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 lift.
Yes,
Can you give me a lift?
আমার একটু তাড়া আছে, I have some urgent meeting.
Please, I'm already late. আমার একটু আর্জেন্ট দেখা করার আছে। প্লিজ.
ঠিক আছে, বসুন
Thank you.
বসুন।
Thank you. By the way, I'm Ria.
I am Raja.
You're a student?
Yeah,
Which college? Medical or engineering?
Uh, engineering engineering.
Which group?
O positive.
<laughs> You've got a very good sense of humor. <laughs> আমি ব্লাড গ্রুপের কথা জিজ্ঞেস করছি না, আমি জিজ্ঞেস করছি ইঞ্জিনিয়ারিং এর কোন গ্রুপ, ইলেকট্রনিক্স না computers?
Oh, <laughs> electronics.
Wow, good choice.
Thank you. আপনাকে কোথায় ছাড়তে হবে?
কি?
Where drop?
<laughs> Merlin Resorts.
Okay.
Take left.
Oh right.
না না, লেফটে যেতে হবে।
Yes yes yes, I mean right মানে ওকে।
<laughs> ওকে।
ইয়া, এসে গেছে Merlin Resorts.
Sir parking fee পাঁচ টাকা।
Alright,
স্যার খুচরো তো নেই।
is it okay?
Thank you sir.
It's alright.
Raja, ও পাঁচ টাকা চাইলো আর তুমি একশো টাকা দিয়ে দিলে।
তাতে কি আছে? আরে আট দশ লাখ টাকার গাড়ি চড়ছি আর সামান্য একশো টাকা। <laughs> গরিব বেচারার কতই বা রোজগার।
You're crazy.
No, I am Raja.
<laughs>
<laughs> By the way Riya, এই রিসর্টে কি আছে? Let's go to some cool place.
No thanks. Some other time.
Okay,
Oh God, Ronnie's car. তার মানে এসে গেছে, আমাকে যেতে হবে। Okay, bye bye.
bye. এই রনির বাচ্চার একটা ব্যবস্থা করতে হবে।
Hi Roni, sorry একটু দেরি হয়ে গেল, আমার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হলো।
Oh hi, it's okay, it's alright.
I am really very sorry.
My pleasure darling.
জানো রনি, আমার হস্টেলের বন্ধুরা না আমার প্রতি ভীষণ জেলাস।
কেন?
তোমার সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে তো তাই।
Oh is it?
কি গো বাপু, দেখতে পাচ্ছ না? সরো।
আরে দাদা, দিদি ভাই, হ্যাঁ
দিদি ভাই, ব্যাপারটা কি হঠাৎ দিদি ভাই বলে ডাকলে?
আমাকে একটু সাহায্য করবে দিদি ভাই?
সাহায্য? কি সাহায্য?
হ্যাঁ বলছি।
হুম হুম ও
You know Riya, you looking very beautiful. তোমাকে খুব সুন্দর লাগছে
Thanks.
সত্যি। জীবনে অনেক মেয়ে দেখেছি জানো তো, কিন্তু তোমার সঙ্গে কারোর তুলনা হয় না।
হুম,
হুম,
হাই রনি, তুমি এখানে?
কি গো, আমাকে ঘরে একা বসিয়ে রেখে এখানে এসে কি করছো?
এই কি কি বললে?
বাহ, বেশ লোক তো তুমি। কাল সারা রাত আমার সঙ্গে কাটিয়ে এখন চিনতেই পারছো না। ও বুঝেছি, নতুন চিড়িয়ার সামনে লজ্জা পাচ্ছ। হুম, ঠিক আছে, তোমার টাকা আছে, তুমি যাকে খুশি নিয়ে ফুর্তি করো, আমার কি?
এই, কাকে কি বলছো?
রাগ করছো কেন? আমি তুমি তো একই দলের গো। তোমার বয়সটা কম, গতরে একটু চিকনায় আছে, রেটটা একটু বেশি নেবে, এছাড়া আর কি।
বাহ, দিদি তো জবরদস্ত দেখছি, একশো টাকা নিয়ে পাঁচশো টাকার অ্যাক্টিং করছে।
রনি, এ কি আজে বাজে কথা বলছে?
এই কে তুমি?
আ আসতে গো, ঘরে তো খুব আদর করছিলে, এখানে এসে এত রাগ করছো কেন? আচ্ছা একটা কথা বলো তো, এর মধ্যে এমন কি আছে যা আমার কাছে নেই?
রনি, তুমি এসব বাজে মেয়েদের সঙ্গে মেলামেশা করো?
রিয়া, রিয়া বিশ্বাস করো, ও সব মিথ্যা কথা বলছে। She is lying, trust me, she is lying.
আমি তোমার একটা কথাও আর বিশ্বাস করি না। তোমার সঙ্গে মেলামেশা করাটাই আমার ভুল হয়েছিল। I hate you.
Riya, Riya, Riya.
ও রাজা,
হ্যাঁ রিয়া, এর মধ্যে তোমার কাজ মিটে গেল?
তুমি বলছিলে না কোনো নিরিবিলি জায়গায় যাবে? যাবে?
ও শিওর।
খোকা, মনে হচ্ছে তোমার বাবা আমাদের লুকিয়ে কোনো খারাপ কাজ করে ফেলেছে।
হুম, মানে
ওই দেখো একটা ছেলে আসছে, একদম রাজার মতন দেখতে।
রাজার মতো দেখতে নয়, ওটা রাজাই।
হ্যাঁ
কিন্তু সাথে মেয়েটাকে?
Raja, is this your cool place?
হ্যাঁ হ্যাঁ, আসলে কি জানো রিয়া, এটা একটা সেন্টিমেন্টাল ব্যাপার। এই যে ক্যাফের মালিক আমাদের ফাইভ স্টার হোটেলে বেয়ারার কাজ করত, বড় বিশ্বাসী লোক ছিল, বয়স হয়ে গেছিল, তাই বাবা ওকে এটা খুলে দিয়েছে। দেখছো না, এটার নামটাও আমার মায়ের নামে রেখেছে, Lakshmi cafe.
Oh I see.
হুম, এসো বসো। হ্যাঁ, কি খাবে বলো? এই বেয়ারা, এদিকে এসো।
বেটা রোজ একটা করে নাটক করবে।
আহ রঘুদা, দেখোই না আজ আবার কি নাটক করে।
এই থাক থাক থাক, এই পায়ে হাত দিয়ে প্রণাম করাটা আমার একদম পছন্দ হয় না। আর তোমাদের ব্যবসা ভালো চলছে তো? আর তোমাদের ওই ওল্ড ম্যান, মানে বুড়ো বাবু, তিনি কেমন আছেন?
উনি ভালো আছেন, তবে ওনার ছোট ছেলেটাকে নিয়ে খুব চিন্তায় পড়েছেন।
হ্যাঁ,
ছেলেটা বকে গেছে তো।
ওরকম একটা ক্যারেক্টার প্রত্যেক ফ্যামিলিতেই থাকে, কি বলো রিয়া, তাই না? এখন ছোট আছে তো, বড় হলে ভালো হয়ে যাবে। হ্যাঁ, কি খাবে রিয়া? তোমাদের এখানে গরম কি পাওয়া যায়?
আমি গরম আছি।
এক কাজ করো, তুমি দুটো Kentucky chicken, one pizza, one hot dog and one, ও আমি তো ভুলেই গেছি। আসলে কি জানো রিয়া, এই ফাইভ স্টার হোটেলে অর্ডার দিতে দিতে অভ্যেস হয়ে গেছে তো, এসব তো তোমাদের এখানে পাওয়া যাবে না। এক কাজ করো, দুটো কফি নিয়ে এসো। হুম হুম।
হট্টা বেটা কপি চাইছে,
রিয়া, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না, বলো না।
আমার মনে হয় রনির কাছ থেকে তোমার একটু দূরে থাকাই ভালো।
তুমি রনিকে চেনো?
ওকে কে না চেনে, এক নম্বরের ফ্লার্ট, হুম, একেবারে লুজ ক্যারেক্টার। এই তো কালকেই নিজের বন্ধুদের বলছিল যে টিনা, মধু, রিনা এদের পটাতে অনেক সময় লেগেছিল, কিন্তু রিয়া, <laughs> রিয়াকে তো তুরি মেরে পটিয়ে নিলাম, you know.
My foot, how disgusting!
hmm, হ্যাঁ হ্যাঁ,
He's a bloody liar.
তাই তো দেখছি বাতেলাবাজ। দেখো এই মিথ্যে বলে বলে মেয়েটিরও মাথা খাচ্ছে।
শুধু মিথ্যেবাদীই নয়, এক নম্বরের প্লে বয়, কোনো মেয়েকেই ও ছাড়ে না।
রিয়েলি?
হুম, তোমাকে আর কি বলবো রিয়া, শুধু টিনা, মধু, রিনাকেই নয়, আরো অনেক মেয়েকেই ও করে দিয়েছে।
What? You mean pregnant?
এটার মানে তো তাই হয়।
My goodness!
তুমি শুনলে আরো অবাক হবে রিয়া, রনির এখনো অন্তত পাঁচ ছটা মেয়ের সঙ্গে চক্কর চলছে। হুম,
thank you রাজা, তুমি আমাকে আগে থেকে সতর্ক করে দিয়ে আমার অনেক উপকার করলে। You're a true friend.
Thank you.
আজ থেকে রনির সঙ্গে কথা বলা তো দূরের কথা, ওর মুখও দেখব না। You know something, তোমার সঙ্গে কথা বলে না খুব ভালো লাগে, মনটা খুশিতে ভরে যায়। Can you give me your mobile number?
হ্যাঁ, Mobile number? আর বলো না রিয়া, আমার ড্যাডের সবসময় ভয়, কে না কে বলেছে মোবাইল রাখলে নাকি ব্রেন ক্যান্সার, ব্রেন টিউমার এসব হয়। ব্যাস, তারপর থেকে আমার সব মোবাইল সিজ। তুমি বরং একটা কাজ করো, আমার বেডরুমের পার্সোনাল নাম্বারটা নিয়ে নাও, double two four two zero four two zero.
Double two four two zero two zero. বড় খোকা, বড় খোকা আমাদের কাপের নাম্বার দিয়ে দিচ্ছে। দাঁড়াও আজ সব ফাঁস করে দিচ্ছি তো।
আর রঘুদা, এত ব্যস্ত হচ্ছ কেন?
হ্যাঁ
ছোট ভাই একটু মস্তি করছে, করতে দাও না, তাতে কি এসে যায়?
বলে দেবো। হুম।
চলো রিয়া, উঠি।
হ্যাঁ চলো। বিলটা?
ওরা যদি আমার কাছ থেকে টাকা নেয় ওদের চাকরিটাই চলে যাবে। চলো চলো রিয়া, আমরা ডিস্কোতে যাই বা কোনো সিনেমা হলে গিয়ে, you know like we'll have a good time.
ভগবান, পরের জন্মে যেন এর ছেলে হয়ে জন্মাতে পারি। বাপ রে বাপ রে বাপ, একটা মানুষ সাত জন্মে যা মিথ্যে কথা বলতে পারে না, এটা সাত মিনিটে বলে গেল। জিনিস।
বন্ধু বলে ডাকো যারে, সে কি তোমায় ভুলতে পারে?